হ্যালো গেমার্স, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। এটা কিং গেমার, যেখানে আমি বানাই একটা প্ল্যান, ক্লাশ করে সবাইকে করি ধ্বংস। Time to clash like a king. Clash of Clan আমাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়েছিল, সেটা যেতে না যেতে আরেকটা আমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে। সো Clash of Clans আমাদেরকে চ্যালেঞ্জ দিবে, সেটা কমপ্লিট করে দেখানোই আমার কাজ তোমাদেরকে। সো শুরু করার আগে বলে নিয়েছি, ফিলিস্তিন জিন্দাবাদ। আমরা এখানে অ্যাটাক দিতে চলে এসেছি। আমরা দেখে নিই, এখানে আমরা একটা পয়জন ডালবো। এখানে আমরা ইলেকট্রো ড্রাগন ঢেলে দিব, দুটো হবে। এই জায়গাটুকু ইলেকট্রো ড্রাগন এই বেড়ার ভিতরে জায়গাটুকু ও নিজে ধ্বংস করে দিবে। সো ওটা কমপ্লিট, ওখানে ধ্বংস হয়ে যাবে। এখানে আমরা একটা বোম ছেড়ে দিব যাতে বেড়া ভাঙবে। আর ওই আগুনটা ওই যে ঘর মারবে, ওটা ই হওয়ার পর, ওটা যাওয়ার পর আমরা ওই চোরকে ছেড়ে দেবো। তার উপর ওই স্পেল ঢেলে দেবো যাকে যেন চোরকে না দেখা যায়। তারপর তিনটে নতুন টুরুস আসছে, সে তিনটা এখানে ছেড়ে দিব। আর ওই যে ওই যেটা প্রথমে ওটা আমাদেরকে মারছে, ওটা আমরা ভাঙবো। ভাঙার পর আমরা কুইন, তারপর বলার্স, তারপর নতুন প্লেয়ার, এটি এই দিকে ছেড়ে দেবো। সো ওটা ভাঙছে, এখন ভাঙছে, ওটা ভাঙতে একটু সময় নিবে। সো ভেঙে গেছে। এখন আমরা ছেড়ে দিব কুইন প্রথমে, তারপর নতুন প্লেয়ারটা, তারপর বলার্স, তারপর নতুন আরও একটি প্লেয়ার। সো ওরা এখন মোটামুটি বেশটার 90% খেয়ে দিয়ে দেবে। আমি আরও ওই যে ভূমিকম্পটা ছেড়ে দিব মাঝখানে, যাতে ড্যামেজ খায় সবাই একটু একটু। এখানে ওই বড় প্লেয়ারটা ভালোই ভাঙছে, ওটা মরার পরই আমরা কুইংয়ের অ্যাবিলিটি ব্যবহার করে দিব। ব্যবহার করে দিয়ে এখানে আমরা ফ্রিজ ব্যবহার করবো। ফ্রিজ ব্যবহার করার পর এখানে মোটামুটি আমরা ওই কর্নারই বাদুরগুলোকে ছেড়ে দিব। আর বাদুরগুলো মারতে থাকবে, এই ফাঁকে একটা বোম ছেড়ে দিব, বোমটা ড্যামেজ দিবে ওইটাকে। তারপর মোটামুটি সব ভেঙে দিবে। কুইং ওখানে দেখে নিবে কুইং, আর বড় প্লেয়ারটা যেটা নতুন আসছে সেটা মোটামুটি ওখানে দেখে নেবে। দেখে নেওয়ার পর এ কুলে আসবে। এখন দেখেন বেসের সব শেষ। এখন আপনার কাছে ওই দুইটা খালি পয়জন থাকবে, ওটা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। যদি মজা করতে চান, মজা করা নাই ভালো, আমি তো পারবো তাই মজা করছি। তো আপনারা যদি মজা করতে গিয়ে ভুল করে ফেলেন তাহলে তো সমস্যা, আপনারা ওটা ডালবেন না, ও দুটো রেখে দিবেন। সো এখানে কুইং আর ওই বড় প্লেয়ারটা ওই এগুলো থাকবে, এগুলো ওটাকে ভেঙে দেবে। সো সিম্পলি দেখতে কঠিন মনে হলেও এই অ্যাটাকটা খুবই সিম্পল, খুবই সহজেই 3 স্টার নিয়ে নিতে পারবেন। আমার মতো অ্যাটাক করলে আপনারা খুব সহজেই 3 স্টার করে দিতে পারবেন।